ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব সারদা দেবী ভারতের মাতৃ সাধনার পরমা সিদ্ধি, লিখেছেন অজিতনাথ রায় মহাশয়, ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি। শুরু করছি সারদা দেবী ভারতের মাতৃ সাধনার পরমা সিদ্ধির প্রথম পর্ব। ভারতের অধ্যাত্ম সাধনায় জননী রূপ একটি বিশেষ স্থান অধিকার করে আছে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, মাতৃভাব সাধনা শেষ কথা। স্বয়ং শ্রী শ্রী মাও বলেছেন, জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়, শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। ঈশ্বর আছেন বলেই জীব জগৎ, জীব জগৎ আছে বলেই ঈশ্বরের ঈশ্বরত্ব। যতক্ষণ আমি আছি ততক্ষণ ততক্ষণ ঈশ্বর, জীব, জগৎ সব আছে। আমি লোপ হলে ঈশ্বর, জীব, জগৎ লোপ হয়। তখন স্বজাতীয় বিজাতীয় ভেদ শূন্যা মা একমাত্র সদ্বস্তু। মানুষে মানুষে স্বজাতীয় নাম রূপের ভেদ, মানুষ আর অন্য জীবের বিজাতীয় ভেদ, আর জীবাত্মা ও পরমাত্মার স্বগত ভেদ সব চলে গিয়ে যখন বোধ হয় আমি সেই বড় আমি, এখানে সেই অবস্থার কথা মা বলেছেন। ঠাকুর আর মা এই ভেদরহিত ভাব বা মাতৃভাব নবরূপে উপলব্ধি করেছেন। আর কত নর নারী তাদের নির্দিষ্ট পথে সেই অনুভূতি পেয়েছেন। স্বামীজি বলেছেন, মাতৃ উপাসনা একটি স্বতন্ত্র দর্শন। আমাদের অনুভূত বিবিধ ধারণার মধ্যে শক্তিস্থান সর্বপ্রথম। প্রতি পদক্ষেপে ইহা অনুভূত হয়। অন্তরে অনুভূত শক্তি আত্মা, বাহিরে অনুভূত শক্তি প্রকৃতি। এই দুইয়ের সংগ্রামই মানুষের জীবন। আমরা যাহা কিছু জানি বা অনুভব করি তাহা এই দুই শক্তির সংযুক্ত ফল। মানুষ দেখিয়াছিল ভালো এবং মন্দ উভয়ের উপর সূর্যের আলো সমভাবে পড়িতেছে। ঈশ্বর সম্বন্ধে এ এক নূতন ধারণা, এক সার্বভৌম শক্তি সবকিছুর পশ্চাতে। এইভাবেই মাতৃভাব উদ্ভূত।
সাংখ্য মতে ক্রিয়া প্রকৃতির ধর্ম, আত্মা বা পুরুষের নয়। ভারতে নারীর সর্ববিধ রূপের মধ্যে মাতৃমূর্তি সবার উপরে। বর্তমানে মাতৃ উপাসনা উচ্চস্তরের হিন্দুদের সাধনার প্রধান অঙ্গ। ভারতীয় আধ্যাত্মিক সাহিত্যে মূল কথা ব্রহ্ম ও তার মায়া শক্তি অভিন্ন, তেমনি সাংখ্যের পুরুষ ও প্রকৃতি অভেদ্য। তন্ত্রে শিব আর কালী অবিচ্ছেদ্য। ঠাকুর বলছেন, যেমন অগ্নি ও তার দাহিকা শক্তিকে পৃথক করা যায় না, অথবা সাপকে ছেড়ে তার তির্যক গতি ভাববার জো নাই, তেমনি ব্রহ্ম ও তার শক্তিকে ভিন্ন বলা যায় না। ঈশ্বর ও ঐশী শক্তির মধ্যে কোনো ভেদ কল্পনা ঠিক নয়। চৈতন্যময়ী মহাশক্তি বা মহাশক্তিময়ী চৈতন্য সত্তার স্বরূপের মধ্যে দুটি ভাবের মিলন, একটি আত্মসমাহিত ভাব, আরেকটি বিচিত্র রূপ লীলায়িত ভাব। একটি নির্গুণ নিষ্ক্রিয় নিরঞ্জন, অন্যটি সগুণা সক্রিয়া বিচিত্র ভাব। সৃষ্টি স্থিতি প্রলয় বিধাত্রী মহাদেবী। অন্য দৃষ্টিতে এই দুই ভাবকে বলা যায় উন্মনা ও সমনা শক্তি। এক আমি বহু হব এই ইচ্ছা হলে শিব ও শক্তি আলাদা হয়ে যান ও জগৎ সৃষ্টি করেন। শিব অধিষ্ঠিতা সমনা শক্তি দিয়েই জগৎ সৃষ্টি, উন্মনা শক্তি মনের অতীত। ভগবান ত্রিগুণাত্মিকা সর্বব্যাপিনী নিজ মায়া দ্বারা দেহধারীর মতো লক্ষিত হন। ব্রহ্ম নির্বিশেষ ও সবিশেষ, নির্গুণ ও সগুণ। পরব্রহ্ম নির্গুণ, নির্বিকল্প, নিরুপাধিক। অপর ব্রহ্ম নাম রূপ উপাধিযুক্ত। নির্গুণ ব্রহ্ম অবাং মনস্গোচরম, মন ও বাক্যের অতীত। সগুণ ব্রহ্ম মায়া দ্বারা আবৃত। নির্গুণ ব্রহ্ম নিষ্ক্রিয়, তরঙ্গবিহীন। সগুণ ব্রহ্ম সক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় তারই শক্তি। ঠাকুর বলছেন, সগুণ ব্রহ্ম মা জগৎ কারণ। যখন নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি, যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন তাকে শক্তি বলি। ঠাকুর বলছেন, স্থির জলও জল, আর জল যখন হেলছে দুলছে তখনও জল। সর্প নড়লে বা কুণ্ডলী অবস্থায় এক।
মায়া ব্রহ্মেই স্থিত এবং ব্রহ্মেরই শক্তি। মায়া দ্বারা এই সকল জগৎ সৃষ্ট হয়। মায়ার প্রভাবে চরম সত্যকে, অপরিবর্তনীয়কে এই পরিদৃশ্যমান জগৎ বলিয়া আমরা মনে করি। মায়ার দুই শক্তি, আবরণ ও বিক্ষেপ। মায়ার আবরণ শক্তি স্বরূপ সম্বন্ধে জ্ঞান হওয়ার প্রতিবন্ধক। মেঘ যেমন সূর্যকে আচ্ছন্ন করে, আবরণ শক্তি তেমন চৈতন্য স্বরূপ আত্মাকে আবৃত করে রাখে। জ্ঞানের অভাববশত রজ্জুতে সর্পভ্রম হয়। বিক্ষেপ শক্তি বিপরীত জ্ঞান উৎপাদন করে অনিত্যকে নিত্য বোধ করায়। জীবের বিষয়াসক্তি, সুখ দুঃখাদি মনের বিকার মায়ার বিক্ষেপ শক্তি হতে নির্গত। ঠাকুর বলছেন, সচ্চিদানন্দ জল এবং মায়ারূপ পানা, পানা সরালে পরিষ্কার জল পুকুরের নিচ পর্যন্ত দেখা যায়। সেই পরিষ্কার সচ্চিদানন্দ সাগরে স্বরূপ জানা যায়। সমগ্র জগৎ পরমেশ্বরের অবয়ব রূপ। সেই অদ্বিতীয় দেব উন্ন নাভির মতো মায়া শক্তি অবলম্বন পূর্বক আমাদের নাম রূপ কর্ম দ্বারা আচ্ছাদিত করেছেন। সেই মায়া শক্তি ঋগ্বেদে রাত্রি সূক্তের অধিষ্ঠাত্রী দেবী রাত্রি, রাত্রিকে ভুবনেশ্বরী রূপে বর্ণনা করা হয়েছে। ঠাকুরের সাধনার আলোচনার বিশেষ প্রয়োজন। এই শাস্ত্র বচনে ও অনুভূতির সামঞ্জস্য ও তার প্রত্যক্ষ প্রমাণ একমাত্র ঠাকুরের জীবনীতে লিপিবদ্ধ আছে। মাতৃভাব প্রতিষ্ঠার জন্য ঠাকুর মাকে নিয়ে আবির্ভূত হয়েছেন আর বলেছেন, মা জ্ঞানদায়িনী। শ্রী ভগবান যখন নরদেহে অবতীর্ণ হন, শক্তিকেও সঙ্গে আনেন। শক্তিকে বাদ দিয়ে অবতারের কার্যকলাপ অসম্ভব। যুগে যুগে ঈশ্বর অবতীর্ণ স্ত্রী পুরুষ উভয় দেহ ধারণ করে। বিষ্ণুপুরাণে আছে, নারায়ণ যখনই অবতীর্ণ হন দেবদেহে বা নরদেহে, তার শক্তি দেবী রূপ বা মানবী রূপ নিয়ে অবতীর্ণ হন। ঠাকুর আর মায়ের আবির্ভাব, নারায়ণ ও লক্ষ্মীর যুগল আবির্ভাব। ঠাকুর বলছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। আবার বলছেন, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও আমার শক্তি। বস্তুত ঠাকুর ও মা অভিন্ন।
ঠাকুর আধুনিক যুগে আত্মাশক্তির আলোক স্তম্ভ। ঠাকুর লোকশিক্ষার জন্য যে তপস্যা ও সাধনা করেছেন, এক শুভ দিনে জগতের হিত কামনায় তার সেই সব তপলব্ধ শক্তি তারই শক্তিরূপিণী লীলা সহচরীকে সঁপে দিয়ে নিশ্চিন্ত হন। ঠাকুর মাকে সাক্ষাৎ দেবী জ্ঞানে পূজা করলেন। পূজক ও পূজিতা হলেন একাত্মা। ঠাকুর প্রার্থনা করলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধি দ্বার উন্মুক্ত করো। ইহার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন করো। ঠাকুর তখন তার সাধনের ফল জপের মালা সারদা পাদপদ্মে বিসর্জন পূর্বক তাকে প্রণাম করলেন। মহাবিদ্যা ষোড়শী শ্রীবিদ্যা নামেও অভিহিতা। তন্ত্রশাস্ত্রে ইনি সুন্দরী, ত্রিপুরা, ত্রিপুরা সুন্দরী, রাজরাজেশ্বরী, ললিতা, বালা প্রভৃতি নামে ও মূর্তিতে পূজিতা। শ্রী শঙ্করাচার্য প্রতিষ্ঠিত চার মঠে শ্রীযন্ত্রে এই শ্রীবিদ্যা পূজিতা হয়ে আসছেন। প্রয়াগে ললিতা দেবী পীঠ দেবী রূপে বিরাজিতা। শ্রী শঙ্করাচার্য সৌন্দর্য লহরী, আনন্দ লহরী এবং ললিতা ত্রিশতী ভাষ্যে এই শ্রীবিদ্যা তত্ত্ব আলোচনা করেছেন। ষোড়শী দেবী জগতের আহ্লাদদায়িনী, জগৎ আকর্ষণকারিণী এবং জগতের কারণ স্বরূপিণী। ঠাকুর মাকে জগন্মাতা জগদম্বা ভাবে পরিপূর্ণতা দিয়ে মায়ের মাতৃভাবের পূর্ণ বিকাশ ঘটালেন। জগতের কল্যাণের জন্য এই বিকাশ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ, সারদা দেবী ভারতের মাতৃ সাধনার পরমা সিদ্ধি, প্রথম পর্ব।